আপনারা যারা ছাত্র জীবনে উচ্চশিক্ষার জন্য ঋণ নিয়েছেন বা ভবিষ্যতে নেবার পরিকল্পনা করছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক ঋণ পরিশোধের পরিকল্পনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে ছাত্র ঋণ শোধ করবেন, কার্যকর এবং সহজ উপায়। সঠিক পরিকল্পনা আপনাকে শুধু ঋণমুক্তই করবে না, বরং আর্থিক স্বাধীনতাও দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই গুরুত্বপূর্ণ টিপসগুলি মিস করবেন না। ছাত্র ঋণ কী এবং কেন তা গুরুত্বপূর্ণ? ছাত্র ঋণের উদ্দেশ্য: উচ্চশিক্ষার জন্য ফি, থাকা খাওয়া, বইপত্র ও অন্যান্য খরচ মেটাতে এটি নেওয়া হয়। কেন এটি গুরুত্বপূর্ণ? এক, উচ্চশিক্ষার জন্য আর্থিক সহায়তা। দুই, ভবিষ্যতে কেরিয়ার গড়ার সম্ভাবনা তৈরি। এটি কেন চ্যালেঞ্জিং হতে পারে? এক, উচ্চ সুদের হার। দুই, সময় মতো শোধ না করলে ঋণের পরিমাণ বেড়ে যায়। ঋণ শোধের আগে যা জানা দরকার। এক, ঋণের বিশদ জানুন, কত টাকা ঋণ রয়েছে, সুদের হার, পরিশোধের সময়সীমা। দুই, আর্থিক অবস্থার মূল্যায়ন, আয়ের উৎস বিশ্লেষণ, খরচের পরিকল্পনা। তিন, সঠিক পরিকল্পনার গুরুত্ব। সঠিক পরিকল্পনা ঋণমুক্ত হতে সহায়ক। ঋণ পরিশোধের জন্য কার্যকর পদ্ধতি। এক, ডেট স্নোবল পদ্ধতি। প্রথমে ছোট ঋণ শোধ করুন, পরবর্তীতে বড় ঋণগুলিতে ফোকাস দিন। দুই, ডেট অ্যাভালাঞ্চ পদ্ধতি। উচ্চ সুদের ঋণ আগে শোধ করুন, এতে সুদ সঞ্চয় হয়। তিন, অটোমেটিক পেমেন্ট সেট করুন, সময় মতো পেমেন্ট নিশ্চিত করে আর্থিক শৃঙ্খলা বজায় রাখা। চার, আয়ের নতুন উৎস খুঁজুন, পার্ট টাইম চাকরি, ফ্রিল্যান্সিং বা অনলাইন কাজ। পাঁচ, বাজেট তৈরি করুন, আয় এবং খরচের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা। ছাত্র ঋণ শোধের জন্য বিশেষ টিপস। এক, স্কলারশিপ বা ফান্ডিং খুঁজুন, বিভিন্ন স্কলারশিপ বা গ্র্যান্ট পাওয়ার চেষ্টা করুন। দুই, অপ্রয়োজনীয় খরচ কমান, বিনোদন বা বিলাসবহুল খরচে কাটছাঁট করুন। তিন, এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, হঠাৎ প্রয়োজনীয় খরচ মেটানোর জন্য একটি ফান্ড রাখুন। চার, ঋণ পুনর্বিন্যাস, কম সুদের হারে ঋণ পুনর্বিন্যাস করুন। ঋণ শোধের সময় সাধারণ ভুলগুলো। এক, শুধুমাত্র মিনিমাম পেমেন্ট করা, এতে ঋণ শোধ হতে বেশি সময় লাগে। দুই, অপ্রয়োজনীয় ঋণ নেওয়া, নতুন ঋণ নেওয়া থেকে বিরত থাকুন।
তিন, ফাইন্যান্সিয়াল প্ল্যান না করা।
পরিকল্পনা না থাকলে সময় মতো ঋণ শোধ করা কঠিন হয়। চার, সুদ হার সম্পর্কে অভিজ্ঞতা, সুদের হার সম্পর্কে সচেতন হন এবং সেগুলোর উপর ভিত্তি করে কাজ করুন। ভবিষ্যতে ঋণমুক্ত থাকার উপায়। এক, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, আয়ের একটি অংশ নিয়মিত সঞ্চয় করুন। দুই, আর্থিক শিক্ষা নিন, বিনিয়োগ এবং বাজেটিং সম্পর্কে জানুন। তিন, জরুরি পরিস্থিতিতে ঋণ ব্যবহারের পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। ছাত্র ঋণ পরিশোধ একটি চ্যালেঞ্জিং বিষয়, তবে সঠিক পরিকল্পনা ও শৃঙ্খলার মাধ্যমে এটি সম্ভব। আজকের ভিডিওতে আমরা শিখলাম ঋণ শোধের বিভিন্ন পদ্ধতি এবং তা কীভাবে আপনার জীবনকে সহজ করে তুলতে পারে। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়ে থাকে তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য বা প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করুন। ধন্যবাদ এবং শুভকামনা।